অনেকে দেখা যায় বর্তমান দুই বিয়ার উপর খুব বয়ান শুরু করছে, দুই বিয়ার উপরে তিন বিয়ার উপরে খুব বয়ান করতেছে। বয়ান করেন ঠিকই, কিন্তু ইনসাফ কি রক্ষা করতে পারবেন? ইনসাফের উদাহরণ দেই, যদি এরকম পারেন বিবাহ করিয়ান, সমস্যা নেই। থানভী রহমতুল্লাহ আলাইহি বড় স্ত্রীর ঘরে সন্তান হচ্ছে না, তার স্ত্রী পরামর্শ দিচ্ছে আপনি আর একটা বিবাহ করেন, আর একটা বিবাহ করেন। থানভী রহমতুল্লাহ আলাইহি বিবাহ করলেন। সবাই কান পাতিয়া শোনেন ইনসাফ কাকে বলা হয়। থানভী রহমতুল্লাহ আলাইহি ঘরের সামনে পাল্লা টানাইছেন, পালা। যদি ওই স্ত্রীর ঘরে এক ছটাক দেয়, এই স্ত্রীর ঘরে এক ছটাক, ওখানে যদি এক শেড দেয়, এখানেও এক শেড। যদি ওই ঘরে এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট থাকে, ওই ঘরে এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট। পারবেন? ছোট জনের উপরে তো খুবই আশেক, বড় জনের উপরে খুবই বিরক্ত। আপনার ইনসাফ ঠিক নেই, আপনার ইনসাফ ঠিক নেই, জান্নাতে যাওয়া যাবে না। জান্নাত ভিন্ন জিনিস, জালেমদের জন্য জান্নাত নেই। ইন্নাল্লাহ লা ইউহিব্বু জালিমিন, আল্লাহ পাক জালেমদেরকে পছন্দ করেন না। জুলমাত সবচেয়ে খারাপ জিনিস। আজকে আমরা অনেক স্ত্রীদেরকে বাঁধি মনে করি, স্ত্রীদের অধীনস্থ মনে করি, অথচ স্ত্রী পাট অর্ধাঙ্গিনী। স্ত্রীদের কি বলা হয়? তার মানে আপনি অর্ধেক, স্ত্রী অর্ধেক, দুই পাট মিলিয়া পূর্ণ। আপনি স্ত্রীকে বাদ দিলেন কেন? স্ত্রীকে বাদ দিয়ে হবে না। মিল ফিমেল, পুরুষ মহিলা মিলিয়ে তো দুনিয়া, এছাড়া দুনিয়া হবে না, আবাদ হবে না। প্রত্যেকটা গাছের মধ্যে মাছের মধ্যে মিল ফিমেল আছে প্রত্যেকটা জায়গায়, এছাড়া হবে না। যাই হোক, যদি কোনো ব্যক্তি স্ত্রীর উপরে জুলুম করে, এই জালেমের জায়গা আরশের নিচে হবে না। ওস্তাদ যদি ছাত্রের উপরে জুলুম করে, তার জায়গা আরশের নিচে হবে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচার মঞ্চে ছিলেন, বিচার কার্য শেষ, এবার রাষ্ট্রীয় অন্য কাজে ব্যস্ত। এক যুবক আসছে, আমিরুল মুমিনিন আমার এই বিচারটা করিয়া দেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, এতক্ষণ আমি বিচারের মঞ্চে ছিলাম, তখন তুমি আসো নাই, এখন আমি রাষ্ট্রীয় অন্য কাজে আছি, তুমি এখানে আসছো ডিস্টার্ব করার জন্য, ফাইজলামি করার জন্য, করলাম আমার বিচারটা করিয়া দেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ক্ষিপ্ত হয়ে তাকে একটা ব্যাত মারছেন।
সে চলে গেছে, হঠাৎ খেয়াল করছেন আমি ব্যাগটা লাগাইলাম কেন, এটা তোমার ঠিক হয় না, বিচার করবো না, বেশ ভালো কথা, আমি তাকে তো সুযোগ দিতে পারতাম, পরেও করতে পারতাম, কিন্তু ব্যাগটা দিলাম কেন? ওমার কে না ভাই, কথা বলেন, কত জাহানের বাদশা? অর্ধ জাহানের বাদশা, অর্ধ, যার ভয়ে পারস্য রোম কাঁপত তরতর করে, সেই ব্যক্তির কথা বলতেছি। হঠাৎ চিন্তা করছে আমার ঠিক হয়নি। আমার আসলে আমরা এখানে যারা আছেন, আমি জানি না কে কত মুসলমান, আমার নিজের অবস্থাই খারাপ, আপনাকে কি বয়ান করব? আমি দেখছি ঈমান ও ইসলাম এবং আমাদের আকাবের মুরব্বী, আমাদের আসলাফদের আলোচনা করলে আমি দেখছি আমার অবস্থা খারাপ, আমি মুসলমান কিনা আমার সেটাই সন্দেহ হয় মাঝে মাঝে। আল মুসলিমু মান সালামা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত, মুখ, পা, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর থেকে অন্য মুমিনরা, অন্য মুসলমানরা নিরাপদ, কিন্তু তোমার আমার মুখের দ্বারা, হাতের দ্বারা, কাজের দ্বারা, কর্মের দ্বারা, তা আমি কিসের মুসলমান? আমাকে কে মুসলমান বলছে আমাকে বলেন তো? মোমেন, মোমেন শব্দটা কিসের থেকে? আমান থেকে যদি ঈমান শব্দ হয়, আমান থেকে যদি ঈমান শব্দ হয়, আমান শব্দের অর্থ কি? নিরাপদ। আমান শব্দের অর্থ কি? মাসদার, ইসমে ফাইল, ইসমে মাফউলের মানা দেয়। আমান থেকে যদি মোমেন হয় তো অর্থ কি দাঁড়াবে? মোমেন ঈমান আনার কারণে নিজে নিজে নিরাপত্তা লাভ করছে, আর একজনকে নিরাপত্তা প্রদান করেছে। মোমেন ঈমান আনার কারণে নিজে নিরাপদ হয়ে গেছে এবং আর একজনকে নিরাপত্তা প্রদান করেছে। তার মানে মোমেন ঈমান আনার কারণে কবরের আযাব থেকে নিরাপদ, কিয়ামতের আযাব থেকে নিরাপদ, মিজানের আযাব থেকে নিরাপদ, পুলসিরাত পাড়ি দেওয়ার দিক থেকে নিরাপদ, সে সব জায়গায় নিরাপত্তা লাভ করছে। মুমিন ঈমান আনার কারণে গোটা মাখলুকাত তার কাছে নিরাপদ। মুমিন ঈমান আনার কারণে প্রত্যেকটা মহিলার ইজ্জত তার কাছে নিরাপদ। মুমিন ঈমান আনার কারণে গোটা মানুষের মাল তার কাছে নিরাপদ। মুমিন ঈমান আনার কারণে গোটা রাষ্ট্রের মাল তার কাছে নিরাপদ, সম্মান নিরাপদ, ইজ্জত নিরাপদ, রাস্তা নিরাপদ, গোটা মাখলুকাত নিরাপদ। কিন্তু আপনার আমার থেকে কেউ নিরাপদ না। তার মানে তুমি মুমিন না, তোমার মধ্যে ভেজাল আছে। তুমি কেমন মুসলমান?
মরুভূমির মধ্যে এক সুন্দরী সুশ্রী আকর্ষণীয় রমণী একা একা হাঁটতেছে। হঠাৎ পিছনে এক যুবকের আওয়াজ পায়, তাকাইয়াই দেখে বিশাল এক তাগড়া যুবক, সুঠাম দেহবিশিষ্ট শক্তিশালী এক যুবক। অবস্থা কি? কেউ নাই, নিরাপত্তা দেওয়ার কেউ নাই, ইজ্জাত তো এখন রক্ষা করতে পারবো না, ভরকায় গেছে। বুঝতে পারছি যুবক যে আমার কারণে এই মহিলা কি পাইছে, ভয় পাইছে। অমনি পিছন থেকে সেই যুবক আওয়াজ দেয়, কোনো টেনশন করিও না, আমি একজন মুসলমান। আমি কি একজন, কি বুঝলেন? বাস, মহিলার কোনো টেনশন নেই। এবার যুবক বলতেছে, শোনো আমার বোন, তুমি পিছনে আমি সামনে। যদি মহিলাদেরকে রাহনুমাই করতে হয়, রাস্তা প্রদর্শন করতে হয়, সামনে থাকবেন না পিছনে থাকবেন? হ্যাঁ। আল্লাহ পাক মহিলাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আকর্ষণীয় বানাইছেন। আপনি যদি পিছনে থাকেন তার অঙ্গ প্রতি নজর পড়বে। এর জন্য নিয়ম হলো আপনি থাকবেন সামনে, তারা থাকবে পিছনে। পিছন থেকে রাহনুমাই করবেন, পথ প্রদর্শন করবেন। এবার যুবক বলতেছে, তুমি বলো কোথায় যাবা? বলো অমুক জায়গায়। তাহলে পিছনে আসো, আমি তোমাকে নিরাপদে সেখানে পৌঁছায় দিই। ইমানের অবস্থা বুঝবেন? ধরে নেন গোটা কুমিল্লা জেলাটা একটা গোডাউন, গোটা কুমিল্লা এই জেলাটা গোডাউন, গোটা গোডাউনের মধ্যে স্বর্ণ এবং স্বর্ণ এবং রূপা, হীরক মণিমুক্তা। এখন কি পরিমাণের হীরক মণিমুক্তা আছে আল্লাহ পাক ছাড়া কেউ? এই গোডাউনের চাবি আপনার কাছে। এখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকার স্বর্ণ যদি আপনি লুকান, দেখার কেউ নাই, কোনো চুরির সম্ভাবনা নাই, কেউ আপনাকে চোর বলবে না, কেস হবে না, শুধু দেখবে কে। এই অবস্থায় কি আপনার কাছে গোডাউন নিরাপদ? যদি নিরাপদ থাকে আপনি মোমেন, আর যদি নিরাপদ না থাকে তাহলে আলামতুল মুনাফিকে সালাসাতুন, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়াইজা উতিমানা খানা, ওয়াইজা আখলা কি ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াইজা উতিমানা খানা। যখন ওয়াদা করে খেলাফ করে, যখন আমানত রাখে খেয়ানত করে, তাই তুমি কি হইলা? জোরে বলেন। মুসলিমের রওয়ায়াতের মধ্যে আসছে, এটা তো বুখারীর রওয়ায়াত। মুসলিমের রওয়ায়াতের মধ্যে কি আসছে? যদি কেউ মিথ্যা বলে, ওয়াদা খেলাফ করে, আমানতের খেয়ানত করে, ওয়া ইন সাল্লা আও সামা, ওই ব্যক্তি যদি নামাজও পড়ে রোজাও রাখে, তারপর মুনাফিক। ওয়া ইনশাআল্লাহ আও সাম। এখন দেখেন তো কয়জনে সব জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে পাড়ি জমাইছে, সব মৌলবী জান্নাতে চলিয়া যায়, সব পীরেরা জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে। বিশ্বাস করবেন না, আমি বললাম তো ঈমান এবং ইসলামের আজকে করুণ দশা কেন? আমরা আলেমরা ইসলাম বেশি খাই, ঈমান বেশি খাই। আগেকার জমানায় সমস্ত মানুষ মুমিনদের চরিত্র দেখে ঈমান আনতো, আর আমাদের চরিত্র দেখে মানুষ বেঈমান হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে যাইতেছে। মিথ্যা বলি, কথায় কথায় মিথ্যা বলি, আলেমরা কসম কাটিয়ে মিথ্যা বলি। বিশ্বাস করবেন না, বহুত মুহাদ্দিস আমার ব্যাপারে আমি দেখছি তারা সাক্ষাৎকার দিতে আছে, ডাইরেক্ট সব মিথ্যা কথা। মুহাদ্দিস সাক্ষাৎকার দেখছি ডাইরেক্ট সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। মুহাদ্দিস বিশাল আলেম, কিন্তু সাক্ষাৎকার দেয় বেলা তাহকিক, সব মিথ্যা কথা। হ্যাঁ, হাদিস পড়াইতেছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, পড়াইতেছে হাদিস। হ্যাঁ, রাসূল বলছে কি তোমার মধ্যে আছে কিনা কোনো সন্দেহ নেই। রাসূল বলছে কি তোমার মধ্যে সে আখলাক আছে কিনা। আমার যুবক বাবারা, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। ওরে বোকা, তোমরা বারবার সরকার পরিবর্তন করো, বারবার দল চেঞ্জ করো, বারবার নেতা পরিবর্তন করো, কিন্তু ঘুষের পরিবর্তন হয় না কেন? দুর্নীতির পরিবর্তন হয় না কেন? চুরির পরিবর্তন হয় না কেন? চাঁদাবাজির পরিবর্তন হয় না কেন? ধর্ষণের পরিবর্তন হয় না কেন? চরিত্রওয়ালা লোক পরিবর্তন করতে পারো না, আখলাকে লোক বসাতে পারো না। তোমরা বারবার মাদার গাছ মাদার গাছ চেঞ্জ করো, মাদার গাছ এক হাজার বছর বসলেও সার হয় না। কলা গাছ যতই মোটা হোক না কেন সে কি হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, গুন্ডার মাধ্যমে গুন্ডা বন্ধ হয় না, গুন্ডামি বন্ধ হয় না। তোমরা এত ভুল করো কেন বাবা? এত ভুল করে। আজকে সব জায়গায় জুলুম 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 জুলুম, সব জুলুম। আজকে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না জুলুমের কারণে, চাঁদার কারণে। ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যায়, বহুত মানুষ ভিখারি হয়ে যায় এই অন্যায়ের কারণে, জুলুমের কারণে, অত্যাচারের কারণে, অবিচারের কারণে।
আমি বিশ্বাস করি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রের মানুষ যদি ক্ষমতায় যায় তাহলে জান্নাত দুনিয়াতে দেখতে পারবা, জান্নাতের নমুনা দেখতে পারবা, জান্নাতের নমুনা। আমি বিশ্বাস করি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই বস্তির লোকগুলি ঈমান ও তাকওয়া অবলম্বন করত, তা আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলিয়া দিতেন। আফগানি আফগানিদের অবস্থা দেখুন, অবরোধ করা, গোটা বিশ্ব অবরোধ করছে তাদেরকে, কোটি কোটি বিলিয়ন ডলার আমেরিকা আটকাইছে। যুদ্ধ বিধ্বস্ত এক এলাকা, বোম সব ধ্বংস হয়ে গেছে, বাণিজ্যের কোনো জায়গা নাই। মানুষ ভাবছে, গোটা দুনিয়ার বিজ্ঞানীরা ভাবছে দুর্ভিক্ষে সমস্ত মানুষ মারা যাবে, কিন্তু আমরা কি দেখতেছি? গোটা দুনিয়ার মধ্যে রেমিটেন্স এবং মুদ্রার মান সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোথায়? লাফাতান আলাইহিম বারাকাত মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ খুলে দিচ্ছে। বারা চোরে যেই গাছে হাত দেয় সেই হাত সেই গাছে বরকত লাগে না। আজকে আমাদের দেশে চোরে পাইছে, এর জন্য কি নাই? বরকত নাই। যতই কামাই করি বরকত নাই, যতই কিছু করি বরকত নাই। থাকবে কি বরকত? সব তো চোর ডাকাত। আজকে ওলামালা আলেম ওলামাদেরকে টাকা দেয় নিয়ে কটূক্তি করে। মানুষ তোমাকে আমাকে দেওয়ার জন্য পাগল হয়ে যায়, আর ওরা মানুষের বুকে অস্ত্র ধরিয়া টাকা কামাই করে। যারা মানুষের বুকে অস্ত্র ধরিয়া টাকা কামাই করে আর যাদেরকে মানুষ দেওয়ার জন্য পাগল হয়ে যায়, এই দুই টাকা এক টাকা না রে পাগল। হাদিয়ার টাকা চুরির টাকা এক টাকা না, যদিও মানে দেখতে এক, কিন্তু টাকা এক না। কথাটা বুঝাতে পারি? আপনাকে আমি হাদিয়া দিলাম, আর আপনি আরেকজনের পকেট থেকে পকেট মার করিয়া নিয়ে আসছেন, এই দুই টাকা এক টাকা। জোর করিয়া খান আর আনন্দ উৎসবের দাওয়াত দিয়া খাওয়ান, এই দুই খাওয়া এক খাওয়া না। ওলামায়ে কেরামদেরকে দেশের মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, নিজের বাপের চেয়েও মায়ের চেয়েও। কারণটা কি? এর কারণটা কি? হাজারো মানুষ আছে তারা জানে আমরা এক সময় ছিলাম জাহান্নামের কিনারায়, এই অবস্থায় মৃত্যুবরণ করলে আমাদের জাহান্নাম ছাড়া উপায় ছিল না। আমি ছিলাম চোর, আমি ছিলাম ডাকাত, আমি ছিলাম বদমাশ, আমি মদ পান করে সারাদিন ভূত হয়ে পড়ে থাকতাম।
কিন্তু ওলামায়ে কেরামের সোহবতে আসার পর আমার মাওলা আমার মাথার মধ্যে টুপি উঠাইয়া দিছে, আমার চেহারার মধ্যে মদিনাওয়ালার নূর উঠাইয়া দিছে। যেই মাওলাকে আমি চিনতাম সেই মাওলাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমার চেহারার মধ্যে বেঈমানদের ছাপ ছিল, এখন মদিনাওয়ালার ছাপ আমার চেহারার মধ্যে চলে আসছে। আমি সারাদিন গান বাজনা নিয়ে ব্যস্ত থাকতাম, এখন আমি জিকির ছাড়া ভালোই লাগে না। যখন দেখা যায় যে এই ব্যক্তি আমাকে জাহান্নাম থেকে জান্নাতের মতো নিয়ে আসছে, তাকে কেমন মোহাব্বত, কেমন ভালোবাসে তোমাকে বোঝানো সম্ভব না, এটা তোমাকে কোনোদিন বোঝানো যাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারু মা মান আহাব্বা ওয়া লাহু মা কুতাসাবা। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।